কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 VFS গ্লোবালের মাধ্যমে। তো সর্বোপরি একই মালিকের 24টি নুরুস্তা গত সপ্তাহে আপনার সুই আপডেটের মাধ্যমে আপডেট করা হয়েছিল, যার ফলে আপনার বিগত দিনে যেহেতু 2024 সালের নুরুস্তাগুলো ছিল স্ক্যান কপি জমা করা ছিল। তো গত সপ্তাহে সুই আপডেটের মাধ্যমে আপডেট করানো হয়েছে মালিক দিয়ে। তো আজকে আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ওই 24টি নুরুস্তা, আর ওই 24টি নুরুস্তাই ছিল আপনার এগ্রিকালচার নুরুস্তা। তো আপনারা জানেন যে বর্তমানে কিন্তু ভিসা হইতেছে, ভিসা দিতেছে, মোটামুটি বেশ ভালো ভিসার পরিমাণ আছে, আর তাদের ভিসা হইতেছে যাদের আপডেট করা হইতেছে, এছাড়া কিন্তু অন্যান্য নুরুস্তা ভিসা হইতেছে না। তো অবশ্যই আপনারা আপনাদের যে মাধ্যম আছে তারা ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং মালিকের যে আপনার স্পিড আইডি আছে ওই স্পিড আইডি দিয়ে যাতে অবশ্যই চেক করে নুরুস্তার কী পর্যায়ে আছে। আর অবশ্যই আপনারাই চেক করাবেন যাদের নুরুস্তাগুলো আপডেট করাইছে, আর যাদের নুরুস্তা এখনো পর্যন্ত আপডেট করাইতে পারেনি তারা ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনারা VFS গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে অবশ্যই চেক করবেন আপনাদের নুরুস্তার কী অবস্থায় আছে না আছে তা দেখতে পাবেন। তো অবশ্যই যদি আপনি নুরুস্তা আপডেট হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি টেনশন করার কোনো কিছুই নেই, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। তবে বর্তমানে কিন্তু ফ্যামিলি নুরুস্তার উপর অনেক বেশি ভিসা হইতেছে, পাশাপাশি সিজনাল নুরুস্তাগুলো আমরা এই সপ্তাহে মোটামুটি বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তবে সিজনাল নুরুস্তাগুলোর মধ্যে বিষয় হয়েছে লাতিনা শহর, রোম শহর, পালেরমো শহর, সালের্নো শহর, একসাথে আপনার আরও 7টি নুরুস্তার বিষয় হয়েছে, তাহলে ছিল আপনার বেনি সিটির। তো মোটামুটি ভিসার পরিমাণ ভালো। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 VFS global থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মোটামুটি বেশ ভালো পরিমাণ আপডেটই। তো তার মধ্যে স্পন্সর এবং আপনার এগ্রিকালচার ও ফ্যামিলি নুরুস্তা মোটামুটি 3 ক্যাটাগরি নুরুস্তার মধ্যে ভিসা ভালো পরিমাণ হয়েছে। বারি সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, পাদুয়া সিটির মেসিনা, এছাড়া আছে আপনার পালেরমোর 2023, 24 এবং 2025 সালের নুরুস্তা। তো ইটালি যে সকল সিটির থেকে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে তার আপডেটটি আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সর্বপ্রথমে বলি, ফ্যামিলি নুরুস্তা ভিসা হয়েছে 2024 সালের নুরুস্তা নভেম্বর মাসে জমাকৃত ছিল, মান্টুবা সিটি থেকে 3টি নুরুস্তা বেশি হয়েছে। আর 2023 সালের ফ্যামিলি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পালেরমো সিটি থেকে 2টি নুরুস্তা, তা ছিল অক্টোবর মাসে জমাকৃত। এছাড়া তেরামো সিটি থেকে 2025 সালের স্পন্সর নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। অবশ্যই যারা 2025 সালের আছেন আপনারা জানেন যে তাদের তেমন বেশি ব্যাক পোয়াতে হয় না, ভুক্তভোগী শুধু 2023, 24 এবং 22 সালের নুরুস্তাদারীদের মধ্য থেকেই হচ্ছে। আর 2024 সালে এবং 2023 সালের নুরুস্তাগুলো অনেক বেশি ফ্যাক ছিল, যার ফলে বর্তমানে ওই সকল নুরুস্তাগুলো ভিসা হইতেছে না এবং যার মাধ্যমে আপনার আবেদন করা হয়েছে ওই মালিক বর্তমানে অধিকাংশ নুরুস্তার আপনার ব্যক্তিদেরকে নিতে যাইতেছে না ইটালি থেকে। হ্যাঁ, তবে যে সকল মালিকগণ কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে তাদের কিন্তু ভিসা হয়ে যাইতেছে। তাছাড়া লাতিনা সিটি থেকে 2023 সালে নুরুস্তা স্পন্সর নুরুস্তা 3টি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল সেপ্টেম্বর মাসে জমাকৃত, স্ক্যান কপি জমাকৃত ছিল। তো তাদের নুরুস্তাগুলো আপডেট করা হয়েছে গত 8-10 দিন আগে। তো আজকে তারা ভিসা পেয়েছে, ভিসা হয়ে গেছে যেহেতু 2023 সালে নুরুস্তা।
এছাড়া আপনার রোম সিটি থেকে 2024 সালে ফ্যামিলি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল নভেম্বর মাসে জমাকৃত। ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। বেনি সিটি থেকে 2024 সালের সিজনাল নুরুস্তা 4টি নুরুস্তা ভিসা হয়েছে, একই মালিকের অধীনস্থ 2024 সালের নুরুস্তা। 2025-এ এসে আপনার গত 15 দিন আগে সকল নুরুস্তাগুলো, অধিকাংশ নুরুস্তাগুলোই আপনার গত 15 দিন আগে আপডেটে করা হয়েছিল, যার ফলে আমরা মোটামুটি 15 দিনের ভিতরে মোটামুটি ভিসা হয়ে যাচ্ছে। এক সপ্তাহ 15 দিন এক মাস সময়, আর বেশি সময় নেয় না। লাতিনা সিটি থেকে ফ্যামিলি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, আগস্ট মাসে জমাকৃত ছিল আপনার 2025 সালের নুরুস্তা। তাছাড়া মেসিনা সিটি থেকে এগ্রিকালচার নুরুস্তা 13টি নুরুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল মেসিনা সিটির 2023 সালের নুরুস্তা। তো মালিক গত মাসে আপডেট করা হয়েছে। তো এই 13টি নুরুস্তায় অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার পাইতে একটু সময় নিয়েছে, কিন্তু আগেও বলেছিলাম যদিও আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে 1-2 মাস সময় নেয়, কিন্তু ভিসা হইতে কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহ 15 দিন 10 দিন ভিসা হয়ে যাচ্ছে। তো আমরা 10-12 দিন পরে সকল নুরুস্তাগুলোর ভিসা ডেলিভারি আপডেট পেয়ে গেছি। নাপোলি সিটি থেকে 2024 সালের আপনার স্পন্সর নুরুস্তা আপডেট করা হয়েছে, ভিসা হয়ে গেছে, স্ক্যান কপি জমা ছিল এই নুরুস্তাটি, ভিসা হয়েছে। এছাড়া আপনার রিমিনি সিটি থেকে 2025 সালে ফ্যামিলি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। গত মাসে আপনার এই নুরুস্তাগুলো আপনার এই নুরুস্তাটি গত মাসে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিল, জমা করেছিল। বর্তমানে আবারও বলি, বর্তমানে কিন্তু ভিসার ইস্যু ভালো এবং ভিসা ডেলিভারির পরিমাণও বেশ ভালো। তো আপনারা যদি আপডেট করাতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় নেয় না, ভিসা হয়ে যায়। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ওরিস্তানো সিটি থেকে 2024 সালে স্পন্সর নুলুস্তা নভেম্বর মাসে জমাকৃত। নোভারা সিটি থেকে 2025 সালে নুলুস্তা ছিল, সিলেট ভিএফএস গ্লোবাল মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া আপনার পাবিয়া সিটি থেকে 2022 সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, স্পন্সর নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত ছিল। 2022 সালের নুলুস্তা এসে বর্তমানে ভিসা হইতেছে। আজব মনে হলো এটাই সত্য, কেননা মালিক যদি অ্যাক্টিভ থাকে আর নুলুস্তা যদি আপডেট করানো থাকে সেক্ষেত্রে ভিসা হয়ে যাচ্ছে। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সাবুনা সিটি থেকে 3টে নুলুস্তা ভিসা হয়েছে, এগ্রিকালচার নুলুস্তা 2023 সালে নুলুস্তা ছিল, আপডেটের মাধ্যমে ভিসা হয়েছে। এছাড়া মান্টোভা সিটি থেকে 2024 সালে নুলুস্তা স্পন্সর নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তা ছিল মে মাসে জমাকৃত। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2023 সালে নুলুস্তা টিভিসু সিটি থেকে, এটি ছিল ফেব্রুয়ারি মাসে জমাকৃত, ঢাকা ভিএফএস গ্লোবালে স্পন্সর নুলুস্তা ছিল। তাছাড়া পতেঞ্জা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2025 সালে নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, 4টি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রিসাকুসা সিটি থেকে 2024 সালে নুলুস্তা সিজনাল নুলুস্তা ছিল, তা ছিল আগস্ট মাসে জমাকৃত। বিতার্ব সিটি থেকে 24 সালে নুলুস্তা ছিল, স্পন্সর নুলুস্তা ভিসা হয়েছে, তা ছিল মার্চ মাসে জমাকৃত নুলুস্তা ভিসা হয়েছে, রিটার্ন পাসপোর্ট ফেরত ছিল। তো আপডেটের মাধ্যমে এই সকল নুলুস্তাগুলো পুনরায় ভিসা হইতেছে দিতেছে। তাছাড়া রিবিনা সিটি থেকে 2024 সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি ঢাকা সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালে বেশ ভালো পরিমাণ ভিসা হইতেছে এবং ভিসা দিতেছেও। তো অনেকেই কমেন্ট করেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছেন না, বিগত দিনে ইমেল করেছিলেন, ইমেলের কোনো জবাব পাইতেছেন না। ইটালি এম্বাসি আপনাকে ইমেল দিবে না, কেননা আপনারা জানেন সকল নুলুস্তাগুলো সাসপেন্ডেড অবস্থায় রয়েছে। এর মধ্য থেকে যাদের নুলুস্তা আপডেট করাতে পারবে, যাদের নুলুস্তা আপডেট হবে এবং যাদের মালিক প্যাকের বা ইমেলের জবাব দিবে এবং কর্মী নিতে ইচ্ছা পোষণ করবে, মালিকের সকল ডকুমেন্টস ঠিক থাকবে এবং আপডেটকৃত থাকবে, তাদের নুলুস্তাই ভিসা হইতেছে। আর অধিকাংশ নুলুস্তাদারীদের মধ্যে থেকে মালিকের সাথে আপনার যোগাযোগ করা হয়, সেক্ষেত্রে মালিক যদি বলে যে অবশ্যই তার কর্মীর প্রয়োজন, তারা যদি রিপিট ইমেল বা প্যাক পাঠায়, সেক্ষেত্রে ইটালি এম্বাসি আর দেরি করে না, দ্রুত ভিসা দিতে তারা বাধ্য থাকে, দ্রুত ভিসা দিয়ে দেয়। আমরা দেখেছি 2025 সালে কোনো ভিসা জঞ্জাল নাই, মোটামুটি বলতে গেলে বলা চলে 2025-এর ভিসাগুলো ধারাবাহিকভাবে সিরিয়াল টু সিরিয়াল হয়ে গেছে। 2023 এবং 2024 সালের সকল নুলুস্তা যেহেতু সাসপেন্ডেড অবস্থায়, সেক্ষেত্রে এদের এই সাসপেন্ডেড নুলুস্তার মধ্যে থেকে যে সকল নুলুস্তাগুলো আপডেট হবে, মালিক কর্মী নিবে, তাদের নুলুস্তায় ভিসা হবে। বাদ বাকিগুলো আগামী কিছুদিন গেলে আপনারা অবশ্যই দেখতে পাবেন ওই সকল নুলুস্তাগুলো ঘোষণার মাধ্যমে বাতিল করে দেওয়া হবে। তো অবশ্যই বলবো, যদি ভিসা পেতে চান, ভিসা ইটালি যেতে চান, সেক্ষেত্রে আপনাকে ইটালি নিতে পারে এবং আপনি ইটালি যেতে পারেন। আপনার যে মাধ্যম যদি ঠিক থাকে আর মালিক যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনি ভিসা পাইতে পারেন, ভিসা পাবেন। সেই জন্য অবশ্যই বলবো, যদি নিজস্ব কোনো ব্যক্তি থাকে ইটালিতে আপনার নুলুস্তা বের করে দিয়েছে, সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করে একান্তই যদি নিজস্ব ব্যক্তি হয়, পার্সোনাল ফ্যামিলিগত, তাহলে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন। আর যদি কারোর মাধ্যমে আপনি নুলুস্তা পেয়ে থাকেন বিগত দিনে, তাহলে ওই সকল অধিকাংশ ব্যক্তিগণ হলো আপনার টাউট বাটপার, সেক্ষেত্রে এই টাউট বাটপারদের সাথে আর সময় দিয়ে লাভ নেই। অবশ্যই আপনারা বলেন যে আপনাদের সাথে যে লেনদেন হয়েছে তা যাতে ক্লোজ করে দেয়। অধিকাংশ আপনার নুলুস্তাই ফেক, আপনারা জানেন। তো আরও কিছু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি। নাপোলি সিটি থেকে 5টি সিজনাল নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছি, তারা জমা করেছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে হয়তো এই সকল নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট আপনাদের দিতে পারবো। আপনার মেসিনা সিটি থেকে 2023 সালের 3টি নুলুস্তায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে, তাসিলি স্পন্সার নুলুস্তা। সালেনোর সিটি থেকে 6টি নুলুস্তা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে 2024 সালের নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া রোম সিটি থেকে 2023 এবং 2024 সালের নুলুস্তা একই মালিকের 7টি নুলুস্তা 23 আর 24-এ তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে এবং ইনশাল্লাহ জমা করে দিয়েছে। ভিসা খুব দ্রুত সময়ের মধ্যে তারা পেয়ে যাবে। নোভারা সিটি থেকে 2025 সালের একটি নুলুস্তায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা জমা করেছে, ভিসা হবে ইনশাল্লাহ। পিজারো সিটি থেকে 2023 সালের নুলুস্তায় Chittagong VFS global appointment date পেয়ে জমা করেছে, তার আপডেটটি ইনশাল্লাহ আমরা পেলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। আনকোনা সিটি থেকে 2025 সালের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ফ্যামিলি নুলুস্তা জমা করেছে, সেক্ষেত্রে ঢাকা ভিএফএস গ্লোবালে। সেক্ষেত্রে যদি এই সকল নুলুস্তা আগামী সপ্তাহে কিছু নুলুস্তা হয়তো ভিসা হবে, নয়তোবা কিছু নুলুস্তা পরের সপ্তাহে আপনার ভিসা ডেলিভারি হবে, যেহেতু আপনারা জানেন সিরিয়াল মোতাবেক ভিসা হয়, ভিসা দেয়। এছাড়া আপনার সাবুনা সিটি থেকে 2024 সালের নুলুস্তা একই মালিকের অধীনে 8টি নুলুস্তা ছিল 2024 সালের নুলুস্তা। এই নুলুস্তাগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা জমা করেছে। ইনশাল্লাহ তাদের আপডেট ভিসা পেলে তাদের আপডেট পেলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা এখনও পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না বা ভিসা পাইতেছেন না, অবশ্যই আপনারা যে মাধ্যম আছে যোগাযোগ করে দেখেন, যদি আপডেট করাতে পারেন ইনশাল্লাহ হবে, অন্যথায় শুধু শুধু আর অপেক্ষা করে লাভ নেই। হয়তোবা যদি আপনি অন্য কোনো কান্ট্রিতে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে ট্রাই করতে পারেন। ইটালি 2023-24 সালের নুলুস্তা আর অপেক্ষা করে লাভ নেই। তো মোটামুটি এই ছিল আপডেট ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।